দুপুরে গরম ভাতের সঙ্গে পালং শাকের এই রেসিপিটা হলে কিন্তু আর কোনো কিছুর প্রয়োজন হবে না, শুধুমাত্র পালং শাকের এই রেসিপি দিয়েই কিন্তু সব ভাত খাওয়া হয়ে যাবে। তো নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো চলে এলাম আবারও একটা রেসিপি নিয়ে। আশা করি আপনাদের বেশ ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি। তো দেখে নেওয়া যাক এই রেসিপির জন্য প্রথমে আমার কী কী উপকরণ লাগে। তো প্রথমে দেখুন এই পালং শাক নিয়েছি এখানে, তো আর আছে কুমড়ো, দুটো বেগুন আর আলু। তো এখানে কিন্তু আমি প্রথমে পালং শাক কেটে নেব। প্রথমে দেখুন এখানে এক আটি পালং শাক আমি বেশ ভালোভাবে বেছে নিয়েছি। প্রথমে এক আটি কেটে নিচ্ছি, বাকিগুলো কিন্তু আমি পরে কেটে নেব। পালং শাকটা কিন্তু বেশ ভালোভাবে আগে থেকে বেছে নিতে হবে। তো দেখুন এইভাবে বড় বড় সাইজ করে পালং শাকটা একটু কেটে নিচ্ছি। যেহেতু পালং শাক খুব নরম, তার জন্য কিন্তু বেশি ছোট করার প্রয়োজন নেই। এইভাবে বড় করে কেটে নিচ্ছে। তো প্রথমেই পালং শাকগুলোকে কেটে আমি তুলে নিচ্ছি একটা ঝুড়ির মধ্যে। বাকি শাকগুলো আমি একইরকমভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা দেখুন পালং শাকটা রান্না করার জন্য এখানে নিয়েছি আলু, আর আছে বেগুন আর কুমড়ো। তো আলু, বেগুন, কুমড়ো বেশ ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন দেখুন বন্ধুরা শাকগুলোকেও ধুয়ে নিয়েছি। শাকগুলোকে বেশ পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এবার চলুন রেসিপিটি শুরু করি। তো প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম করে এখানে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। পুরো রান্নাটাই কিন্তু আমি সর্ষের তেলেই করব। তো এখন তেলটা গরম করে একটা তেজপাতা কেটে দিলাম, আর সঙ্গে দুটো শুকনো লঙ্কা। এবার শুকনো লঙ্কা দুটোও কেটে দিলাম বন্ধুরা। এবার ফোড়নে দিচ্ছি এক চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। এবার পাঁচ ফোড়ন দিয়ে এখন আমি একটু নেড়ে নেব। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতার থেকে একটা মিষ্টি গন্ধ ছাড়লে এখানে আমি দিয়ে দিচ্ছি দেখুন কিছুটা পরিমাণে বড়ি। বড়িগুলোকে আমি এইভাবে ভেঙে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি বড়িগুলো দিয়ে নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নেব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি আদা। এখানে এক ইঞ্চি পরিমাণে আদা আমি গ্রেট করে নিয়েছি। একটু আদা গোটা গোটা থাকবে তাহলে কিন্তু বেশ ভালো লাগবে। আদাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছে। আর আদাটা হালকা করে ভেজে নিয়ে এরপরে এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। তো বন্ধুরা এই পদ্ধতিতে একবার রান্না করুন, দেখবেন বেশ ভালো লাগবে পালং শাকের এই রেসিপি। এখন আমি আলু আর কুমড়ো একসঙ্গে দিয়ে দিলাম। আলু কুমড়ো দিয়ে বেশ ভালোভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি। পালং শাকের অনেক রকমের রেসিপি আপনারা খেয়েছেন, তবে এইভাবে কুমড়ো দিয়ে একবার রান্না করে দেখুন বন্ধুরা, দুর্দান্ত লাগে খেতে। গরম ভাতে সত্যি অসাধারণ লাগবে। এটাই দিয়ে কিন্তু আপনি পুরো ভাতটাই খেয়ে নিতে পারবেন, এটা এতটাই টেস্টি হয়।
এখন ঢাকনা দিয়ে দেড় থেকে দু মিনিটের মতো লো ফ্লেমে আমি রান্না করে নেব। তো বন্ধুরা, ঢাকনা খুলে এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে শাকের পরিমাণ অনুযায়ী কিন্তু আমি আলু, কুমড়ো আর বেগুন নিয়েছি। তো বন্ধুরা দেখুন, এইভাবে লো টু মিডিয়ামে রেখে কুমড়ো আলুটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর কুমড়ো আলু কিন্তু আগের থেকে আলাদাভাবে ভাজার দরকার নেই, এই ফোড়নগুলোর সঙ্গে ভেজে নিলে হবে। তো এরপরে তিনটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে একই রকমভাবে নাড়াচাড়া করছি। বন্ধুরা, এখানে তো আমি এই রান্নাতে কোনো রকমের জলের ব্যবহার করব না, আমি কিন্তু বারে বারে ঢাকনা চাপা দিয়ে আর একটু নাড়াচাড়া করেই কিন্তু রান্না করে নেব। তো দেখুন, এখন আমি কেটে রাখা বেগুন দিয়ে দিচ্ছি। আর এই বেগুনগুলো কিন্তু খুবই কচি বেগুন, ভীষণই নরম। তো এখন আমি বেগুন দিয়েও একরকমভাবে এই কুমড়ো আর আলুর সঙ্গে ভেজে নেব। বেগুনগুলো আলাদা করে আমি ভাজবো না, আপনারা দেখবেন এই সবজির সঙ্গে নাড়াচাড়া করে নিয়ে কিন্তু খুব সুন্দরভাবে সব কিছু ভাজা হয়ে যাবে। তো দেখুন, এখন আমি বেগুনটাকেও নাড়াচাড়া করে নিয়ে এরপরে এখন দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুসারে লবণ। পুরো রান্নাটার জন্যই কিন্তু একসঙ্গে আমি এখানে লবণটা দিয়ে এরপরে এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। পরে কিন্তু আমি আর লবণের ব্যবহার করব না, এখানে কোনো রকমে আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না। আমি কিন্তু এই দুটো শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কার ঝালেই এই রান্নাটা করে নেব। এখন লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে বেশ ভালোভাবেই নেড়ে চেড়ে আমি মশলাগুলো মিশিয়ে নিলাম। আর এখন ঢাকনা দিয়ে দিচ্ছি, মিডিয়াম ফ্লেমে রেখে এটা রান্না করে নেব। তাহলে কিন্তু সবজিগুলো অনেকটা সেদ্ধ হবে আর ভাজাও হয়ে যাবে। ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখেই বুঝতে পারছেন বন্ধুরা, সবজিগুলোর মধ্যে কিন্তু বেশ সুন্দর একটা কালার ধরেছে আর সব কিছু কিন্তু এই তেলের সঙ্গে বেশ ভালোভাবেই ভাজা হয়ে যাচ্ছে। এইভাবে সবজিগুলো আগের থেকে এই তেল আর বড়ির সঙ্গে ভেজে নিয়ে রান্না করে দেখবেন বন্ধুরা, দারুণ লাগে। যে পালং শাক একদম অপছন্দ করে সে কিন্তু চেটেপুটে এই রেসিপিটি খেয়ে নেবে। তাহলে দেখেই বুঝতে পারছেন সব কিছু কিন্তু এখানে বেশ ভালোভাবেই ভাজা হয়ে গেছে, আর কিন্তু এগুলো বেশি ভাজার দরকার নেই। এখন আমি ওই শাকগুলো ধুয়ে রেখেছিলাম, শাকগুলো দিয়ে দিচ্ছি। পালং শাকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো নতুন বন্ধুরা এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দেবেন, তাহলে কিন্তু সবার আগে আপনারা আমার নোটিফিকেশান পেয়ে যাবেন। তো দেখুন বন্ধুরা, এখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একেবারে হাইতে রেখেছি আর হাই ফ্লেমে রেখে বেশ ভালোভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি। তাহলে দেখুন শাকগুলো কিন্তু পরিমাণে কমতে শুরু করেছে।
আর এখন কিন্তু এই শাকের মধ্যে কোনো রকমের জল দেবো না, এই শাক থেকে যে জলটা বেরোবে ওই জলেই কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে, পুরোপুরি রান্নাটাও হয়ে যাবে। এবার আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখেছিলাম, আবার ঢাকনাটা খুলে এখন আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, যেহেতু আমি এখানে জলের ব্যবহার করছি না, পালং শাকে এমনিতেই জলের প্রয়োজন হয় না। তো দেখুন, জল না দিয়ে বারবার এইভাবে ঢাকনা চাপা দিয়ে আমি রান্নাটা করে নেব। এখন চেক করে নিচ্ছি আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তার মানে সব সবজি আমার সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি দেখুন খুবই সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিলে কিন্তু সব কিছুর স্বাদ ব্যালেন্স করবে আর দারুণ লাগবে কিন্তু পালং শাকের এই রেসিপিটা। এবার চিনিটা দিয়েও বেশ ভালোভাবে নাড়াচাড়া করে শাক আর সবজির সঙ্গে মিশিয়ে নিয়ে এখন আমি আবারও ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো একেবারে লো ফ্লেমে রান্না করে নিয়েছি। বন্ধুরা দেখুন, এখানে কিন্তু এইভাবে ঢাকনা চাপা দিয়ে দিয়ে রান্নাটা কিন্তু আমার হয়ে গেল। এবার আমি বেশ ভালোভাবেই নাড়াচাড়া করে নিলাম ঢাকনাটা খুলে। এইভাবে নাড়াতে নাড়াতে কিন্তু শাক থেকে জলটা একেবারে শুকনো হয়ে গেছে আর এইভাবে মাখো মাখো থাকবে শাকের রেসিপিটা। তো এখন কিন্তু শাকের রেসিপিটা আমার হয়ে গেছে। একটু বেশ ভালোভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। তো জিরে গুঁড়ো দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব, তারপর বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দারুণ হয় কিন্তু পালং শাকের এই রেসিপিটা বন্ধুরা। এই পদ্ধতিতে একবার রান্না করে দেখুন, তাহলে কিন্তু এটাই আপনারা সবসময় বানাবেন, এটা এতটাই টেস্টি লাগে। তো এখন পরিবেশনের জন্য রেডি। তো এখন আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। দুপুরে গরম গরম ভাতের সঙ্গে পালং শাকের এই রেসিপিটা থাকলে কিন্তু এক থালা ভাত অনায়াসে খালি হয়ে যাবে বা খেয়ে নিতে পারবেন। তো বন্ধুরা দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে পালং শাকের এই রেসিপিটা, কালারটাও দারুণ হয়েছে। তো একবার যদি বাড়ির সবাইকে এইভাবে রান্না করে খাওয়ান, সবাই কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা ভালো লাগলে একটা মিষ্টি কমেন্ট করবেন। আপনাদের একটা মিষ্টি কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি বানানোর জন্যে। তো আজকের রেসিপিটা আমার এই পর্যন্ত, আর আগামীকাল আসবো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ।